সকালে এইভাবে আলু ভাজা তৈরি করে খেয়ে দেখুন, খুব আনন্দ পাবেন, খুব সুস্বাদু। সেটা কি গরম সর্ষের তেলে কুচি কুচি করে আলু দিয়ে কিছুটা নাড়া হলো, তারপরে নুন হলুদ দেওয়া হলো, নুন হলুদ দিয়েও ভালো করে একটু নাড়িয়ে নেওয়া হলো, তারপর পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজ দিয়েও সেটা নাড়িয়ে নেওয়া হলো। কিছুক্ষণ নাড়ানোর পর দেওয়া হলো কাঁচা লঙ্কা, সে কাঁচা লঙ্কাও ভালো করে নাড়িয়ে নেওয়া হলো, ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপর একটা ডিম, আলুর মাঝখানটা একটু ফাঁকা করে সেই ডিমটা দিয়ে দেওয়া হলো। সেই ডিমটা দেওয়ার পর যখন সেই ডিমটাকেও মিশিয়ে দেওয়া হলো, যখন একটু সেদ্ধ সেদ্ধ ভাব হবে, মেশানোর পর যখন সেদ্ধ সেদ্ধ ভাব হবে তখন সেটা নামিয়ে নেওয়া হলো। দেখুন রুটি কী সুন্দর করে রুটি বেলা হচ্ছে, দেখতেও কত সুন্দর লাগছে। এইভাবে রুটি করে আলু ভাজা দিয়ে সকালবেলা খেয়ে দেখুন, যেমন স্বাস্থ্যকর তেমন রুচিশীল। এভাবে তৈরি করে করে দেখুন। ডিম দিয়ে আমরা তো আলু ভাজা খাই, কিন্তু ডিম দিয়ে আলু ভাজা খাওয়ার একটা আনন্দই আলাদা, একটা নতুনত্ব রান্না। এই রান্নাটা আপনারা করে দেখুন, সকালে যেমন আনন্দ করবেন, আপনার শরীরও ভালো থাকবে। করে দেখুন।